Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Park Street এবং মির্জা গালিব স্ট্রিট সংলগ্ন এলাকা, সেখানে শুটআউট, গুলিবিদ্ধ হয়েছেন এক ব্যক্তি, তাকে SSKM হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল রাতে এই ঘটনার সূত্রপাত। শুটআউটের তদন্তে Park Street থানার পুলিশ। এই মুহূর্তে যেটা এখনো পর্যন্ত যা জানতে পারা যাচ্ছে, প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন, 70 থেকে 80 জনের জমায়েত তারা দেখেছেন কালকে। কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে বচসা, হাতাহাতি এবং তারপরেই এই শুটআউটের ঘটনা। বাড়িতে ঢুকে ট্যাক্সি চালককে অপহরণের অভিযোগও উঠছে। দুষ্কৃতীদের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। আমার সহকর্মী দীক্ষা ভূঁইয়া এই মুহূর্তে রয়েছেন, সরাসরি দীক্ষার কাছ থেকে জানতে চাইবো। দীক্ষা, এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেফতার করা গিয়েছে? আর কি কি জানা যাচ্ছে এই ঘটনা সম্বন্ধে? কাদের মধ্যে বচসা, কোন দুই গোষ্ঠী, কি নিয়ে?
দেখো, আমরা দাঁড়িয়ে রয়েছি Park Street থানা এলাকার মির্জা গালিব স্ট্রিট এবং কে স্ট্রিটের সংযোগস্থলে। আমরা সেই ছবি দেখাচ্ছি। এই যে সংযোগস্থল, এখানেই ঘটনাটি ঘটেছে। গতকাল রাত 12টা নাগাদ ঘটনাটি ঘটেছে। স্থানীয় যারা যেটা জানাচ্ছেন বা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, এগলাস বেগ নামে বছর 29-এর তালতলা লেনের বাসিন্দা, তিনি এইখানে বিকেলবেলায় 4টে নাগাদ একটা ঘটনা ঘটে যে এগলাস বেগ আর বাইক নিয়ে যাচ্ছিলেন, অপরে স্থানীয় যুবক সোনা নামে আরেকজনও, তিনিও বাইকে ছিলেন, তার বাইককে ওভারটেক করে এগলাস বেগের বাইক। কেন বাইক ওভারটেক করলো তা নিয়ে দুজনের মধ্যে প্রথমে বচসা হয় এবং 4টে 4:30 সেই ঘটনার রেস গড়ায় রাত্রেবেলায় 12টা নাগাদ। প্রত্যক্ষদর্শী এটা জানাচ্ছেন, ঠিক এই যে আমরা ছবি দেখাচ্ছি, এই সংযোগস্থলে প্রায় একটা বিশাল যেটা বলা হচ্ছে যে 70-80 জনের যে দল বলা হচ্ছে তারা আসে এবং এগলাসকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে এবং এগলাসের ডান পায়ের যেখানে বলা হচ্ছে কাম মাসাল, সেখানে তার গুলি লাগে এবং তারপরে তারা পালিয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে স্থানীয়রা এবং পুলিশ এসে এগলাসকে উদ্ধার করে নিয়ে যায় এবং সে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সে এখন SSKM ভর্তি বলে আমরা যেটা জানতে পারছি। যদিও যে মূল অভিযুক্ত সোনা নামে বলা হচ্ছে, যার নাম বলা হচ্ছে, সেই সোনা এবং তার সহযোগীরা পলাতক। একটা খুনের চেষ্টার মামলা রুজু করা হয়েছে Park Street থানায় এবং তার ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই মামলা রুজু করে তাদের খোঁজ খবর চালানোর চেষ্টা করছে। আগে কোনো রকম এদের সঙ্গে দুজনকার মধ্যে কোনো রকম ঝামেলা ছিল কিনা সেটাও জানার চেষ্টা করছে। যদিও সোনার নামে কিন্তু একাধিক ক্রিমিনাল কেস রয়েছে বলেই আমরা জানতে পারছি।
বেশ দীক্ষা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, তোমার কাছে আরো একবার আসবো। কিন্তু এই মুহূর্তে এই গোটা ঘটনার সাক্ষী যারা, মানে প্রত্যক্ষদর্শীরা যারা দেখেছেন অনেক কিছুই, তারা কি বলছেন একবার শোনাবো আপনাদের।
এটা হলো কি 70-80 জন হাড়াক করে 12:30টার সময় এসছে। আসার পরে কি ঝামেলা হলো, ওরা গুলি চালিয়ে পালিয়ে গেছে। এবার পুলিশ এলো কিছুদিন পরে। এবার একজন যে গাড়ি চালায়, ওলা ড্রাইভার, যদি ও থাকতো এই ঝগড়াতে তাহলে তো ও তো পালিয়ে যেত। ও এসে আমার বাড়ি, তার যে বাড়ি আছে তাকে নিয়ে ঘুমাতে গেছে। এবার দরজা ঠাক ঠাক করে পুলিশ ওকে নিয়ে চলে গেছে।
এই 70
প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আপনাদের শোনালাম। আমার সহকর্মী দীক্ষা ভুইয়া রয়েছেন, দীক্ষার কাছে আমি আরো একবার যাব। দীক্ষা, প্রত্যক্ষদর্শীরা বলছেন 70 থেকে 80 জন সেখানে জমায়েত হয়েছিলেন এবং তুমি যেরকম বললে সোনা বলে যে অভিযুক্ত যার নাম দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে যেই এলাকা বা যেখানে ঘটেছে ক্লোজ সার্কিট ক্যামেরা, সেই ক্যামেরার সার্ভিলেন্স রয়েছে, ফলে সেই বিষয়টাও তো নিশ্চয়ই পুলিশ এই মুহূর্তে তারা দেখছেন। পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কিছু পাওয়া গিয়েছে, কিছু বক্তব্য পাওয়া গিয়েছে?
পুলিশ সেটা জানিয়েছে। তো অবশ্যই আমরা যে এলাকা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা ঘিঞ্জি এলাকা থাকে এবং আমি ছবিটা একটু দেখাতে বলবো।
হুম
এই ঘিঞ্জি এলাকায় অবশ্যই সারা দিন রাতই আমরা দেখি প্রচুর যান চলাচল থাকে, বিশেষ করে সন্ধ্যের পরে কিন্তু এখানে লোক সমাগম অনেকটা বেশি হয়ে থাকে। সিসিটিভি ক্যামেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমি একটু সহকর্মীকে দেখাতে বলবো যে আমরা দেখতে পাচ্ছি একটা দোকানের ঠিক সামনে যে লাইট বাতি স্তম্ভ রয়েছে, তাকে তিন দিকে কিন্তু সিসি ক্যামেরা রয়েছে। অবশ্যই পুলিশ সেই সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ চেষ্টা করছে, সেই সমস্ত ফুটেজ নেওয়ার চেষ্টা করছে এবং তা থেকে পুরো বিষয়টিকে ঘটার চেষ্টা সেটা জানার চেষ্টা করছে।
হুম হুম
কিন্তু যেহেতু এখানে যে মূল অভিযুক্ত নাম আসছে, সোনা যে নামটা আসছে, তার ইতিমধ্যে পুলিশ তার ক্রিমিনাল রেকর্ড খুঁজে পেয়েছে এবং এখানকারই স্থানীয় বাসিন্দা, ফলে পুলিশকে খুব পেতে যে বেগ পেতে হবে তা নয়, কিন্তু সে ইতিমধ্যেই পালিয়ে গেছে। অর্থাৎ তার ক্রিমিনাল রেকর্ড থাকার জন্য সে কিন্তু জানে কিভাবে গা ঢাকা দিতে হয়। ফলে গুলি চালানোর পরেই যখন দেখেছে পরিস্থিতি বাইরে আয়ত্তের বাইরে চলে গেছে, সে এবং তার সঙ্গীরা কিন্তু এখান থেকে পালিয়ে গেছে। কিন্তু পুলিশ তাদের খোঁজে নেমেছে। পুলিশ বলছে খুব শীঘ্রই কিন্তু তাদেরকে ধরে ফেলা সম্ভব হবে।
ধন্যবাদ দীক্ষা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.